নড়াইলের কালিয়া উপজেলায় পালিত হয়েছে যুবরাজ ধানের মাঠ দিবস। বুধবার ১ মে বেলা ১২টার দিকে বেবিলন অ্যাগ্রো অ্যান্ড ডেইরি লিমিটেডের উদ্যোগে উপজেলার সুক্ত গ্রামে হাইব্রিড জাতের যুবরাজ ধানের মাঠ দিবস পালিত হয়েছে। মাঠ দিবস অনুষ্ঠানে মোহাম্মদ ইদ্রিস ফকিরের সভাপতিত্বে ও যশোর এরিয়ার RSM Mintu Kumar ঘোষের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষিবিদ আবু তালহা। এ সময় আরও উপস্থিত ছিলেন ব্যাবিলন অ্যাগ্রো অ্যান্ড ডেইরি লিমিটেডের দক্ষিণাঞ্চলের sales manager SM Zahurul Islam, Narail এরিয়ার মার্কেটিং অফিসার মোহাম্মদ তারেক হাসান সবুজ এবং অভয়নগর এরিয়ার sales promotion officer Israfil Hossain সহ ওই এলাকার শতাধিক কৃষক। উপজেলার পরিবেশক মেসার্স সর্দার এন্টারপ্রাইজের প্রোপাইটার মোহাম্মদ মিরাজ সর্দার বলেন, অন্যান্য ধানের চেয়ে যুবরাজ ধানের জাত সেরা, অল্প জমিতে এর উৎপাদনও হয় অনেক। এজন্য দেশে এই জাতের ধানের চাহিদা বেড়েছে অনেক। উপজেলার সুক্তগ্রাম এলাকার কৃষক তৈয়ব মুন্সি ৩৩ শতক জমিতে যুবরাজ ধান চাষ করে ৩৫ মণ ধান পেয়েছে। এছাড়াও তিনি আরও বলেন, ওই কৃষক মোট ১০ বিঘা জমিতে যুবরাজ ধান চাষ করেছেন।
যার মাধ্যমে আমরা আজকে এই যুবরাজ ধানের বীজ সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি এবং একটা ভালো বীজ বলে যুবরাজ বেবিলনে Babylon 2, Babylon 3, Babylon super যত ধানের বীজগুলাই আমরা পাই, তার মাধ্যমে তার হাত দিয়ে মানে তিলে তিলে গড়ে তুলে একটা প্রথম উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। আজকে উপস্থিত আছেন বেবিলন অ্যাগ্রো অ্যান্ড ডেইরি সম্মানিত আছেন অত্র এলাকার সম্মানিত আদর্শ ধান চাষি ভাই, অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে যে উদ্দেশ্যে সমবেত হয়েছি, আমি মনে করি যে সচেতন চাষি। এখনো বাংলাদেশে অনেক এলাকা আছে, যেমন ভোলার ওইদিকে যদি যায় তখন হাইব্রিড কি জিনিস তারা বোঝে না। বেবিলন।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।